খাই।
আপনি এর মোরসাইতেছেন কে? ই উঠছে, বেড়া উঠছে, হ্যাঁ পেট ব্যথা তো বেড়া।
না, পেট ব্যথা করতেছে, বই থাকাই না, পেট ব্যথা।
এটা যখন খাইবেন তখনই তো, না খাইবেন তখনই তো পেট ব্যথা হয় বেড়া। আপনি তো এমনি এমনি করতেছেন তখন তো আপনার উঠছে। একটা খাইবেন, জ্বালিয়ে দিয়ে দিন ম্যাচ আছে, হ্যাঁ ঢেলে দিব, খাইবেন না একটা।
না। না, খাম না, খাম না।
মামু বাগনা যেখানে বিপদ নাই সেখানে, হেই মামু বাগনা যেখানে আজকে বিপদ করছে সেখানে, ওনার কিন্তু বেড়া উঠছে।
এটা ফাঁকি করে নাকি? এটা ফাঁকি ওটার উপরে ছিটিয়ে এই যে মুড়া মাথায় ওইটা ধরেন, হা হা হা,
এ মাথায় এ মাথায় কি করেন?
ওই ফাঁকি দইটা নিচে দিকে আগুন দিলে ধোয়া উঠে, এটা দিয়ে টান দিলে পাতা ওই ধোয়া এটা দিয়ে আসে।
এই ধোয়া বোতলের ভিতরে যায় ওন দিয়ে, তারপর বোতলের ভিতরে থেকে আবার আপনার ভিতরে আসে।
হুম,
ওরে বাবা, জীবনের টেকনিক যা দেখলাম। আপনারা দেখলেন মামু ভাগ্না সিন্ডিকেট। এই মামু তিনজন, কিন্তু এটা মামু, এই দুজন ভাগ্নে। এই সিন্ডিকেটের নেতৃত্বে এদের মাদক ব্যবসা কিভাবে হয় সবকিছু দেখাইলাম। সর্বোচ্চ শেয়ার করবেন। এবং
তো আমি এইটা এই ধারাবাহিকতা আমার চলবই এবং আমি বোয়ালি ইউনিয়ন থেকে ইনশাল্লাহ নির্মূল করুম। আমার নগে জনগণ আছে, আমি নির্মূল করার চেষ্টা করুম।
ডিলার কারা, এলাকার বড় ডিলার কারা?
ওইভাবে অন্য এলাকায় ডিলারের মধ্যে খাইরুলি আছে।
এরা হইল ছেলের নিয়েও ছেলের নিয়েও বাপে ছেলে একাত্রই বসে, একাত্রই নেশা করে।
এই ভাই একজনে কইছে আপনার তিনজনের সম্পর্ক কি?
হম, মামু ব্যাগ নেয়।
কোনটা আপনার ভাগ্নে?
দোড়া।
আপন মামু ভাগ্নে?
হ।
হ্যাঁ
হ।
আপনি মামু, আর এই দুটো আপনার আপন ভাগ্নে?
হ। হ।
তোমরা দুজন আপন ভাই, খালাতো ভাই।
খালাতো ভাই।
কি জানি কয় আব্বা, এই আব্বা মনে রাখবে।
যে দায়িত্বে যে গাজীপুর দায়িত্বে যে সেনাবাহিনী আছে তাদের ম্যাজিস্ট্রেটি পাওয়ার দিছে, আমি চাই তাদের মাধ্যমে এদের সাজা দেওয়া।
বইয়ের ভিতরে কি আমার আর ভালো লাগতেছে না? এই বইয়ের ভিতরে কি একটু দেখুন লাগবে আমার ভাই, বড় ভাই যদি একটু পাউডার টান দিতেন আমি একটু বইয়ের মধ্যে দেখতাম। কেমনে খায় একটু দেখেন যদি কুমড়ে খায়।
হ্যাঁ,
আপনি ডিলার নাকি?
দিলাম আমি খুচরা বেশি খাইরুলের কাছ থেকে নিয়ে বেচতাম
খেরুলের কাছে নিয়ে খুচরা বেচেন, একটা কত বেচেন?
একশো
একশো। কিনেন কত দিয়ে?
আশি টাকা, সত্তর টাকা।
বিশ ত্রিশটা লাভ হয় মিয়া, ব্যবসা বিশ ত্রিশ টাকা লাভ করলে ব্যবসা চলবো, বউ প্লান বাঁচবো। এই যে এটা কি কি ঢুকাইছেন এনদে?
শুই।
সুই ঢুকান নাকি?
হ্যাঁ।
পরে কি করেন সুই ঢুকিয়ে
পরে শুয়ে আগুন উঠে, পরে ওই যে ফাঁকি করে এটা খাওয়া আর কি।
করে দিলে? আচ্ছা আপনার কাছে ভাই বড় পরবর্তী আসতেছে, আপনি তো মোর চাইেন না, আপনার খাওয়া মনি সমস্যা নাই, একটা দিমনি খাই না আপনি পরে। এখান থেকে একটা ট্যাবলেট বের করে দিলে কত বেচবেন?
হ্যাঁ।
একশো টাকা, একশো বিশ টাকা।
একশো। আসসালামু আলাইকুম। আমি একটা আসরে বইছি, এটা কি এর আসর ভাই? এগুলা কি?
টাপেনটা টাপেনটা মাদক সেবন করে।
হ্যাঁ, এগুলা কি করে? মাদক সেবন করে। এগুলা টাফেন্ডা। এটা হলো নতুন দেখলাম, আমি অনেক নিউজ করছি, অনেক শুনছি, কিন্তু আজকে দেখলাম প্রথম। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বোয়ালি ইউনিয়নের সোনাতলা এলাকা। এই যে আমার পিছে বসে রয়েছে মেম্বার সাহেব, এই ওয়ার্ডের মেম্বার জনাব আলাল উদ্দিন সাহেব, ওনার নেতৃত্বে এই এলাকাবাসী সবাই ধরছেন তো, আপনারা সবাই মিলে ধরছেন। এই এলাকাবাসী কয়েকদিন আগে ঘোষণা দিছিল যে এলাকায় কোনো মাদক ব্যবসায়ী থাকবে না। আলাল মেম্বার সাহেবের নেতৃত্বে এরা সবাই একত্রিত হয়েছে। এরা সবাই এই আস্তে আস্তে এলাকাবাসী মিলে এদেরকে ধরতেছে। আমরা এই যে তিনজন আছে আমার পাশে, তাদেরকে আমরা আস্তে আস্তে কথা বলবো। তার আগে তাদের সাক্ষাৎকার নেওয়ার আগে আপনাদের একটু টাফেন্ডা যদি দেখাই, যে টাফেন্ডা, এটা ইন্ডিয়ান ট্যাবলেট খুব সম্ভবত, এগুলো আপনারা ওইভাবে নাই দেখাই। এই যে দেখেন এগুলো আছে কিভাবে, এই এইগুলার এই বইয়ের ভিতরে কি ভাই,
বইমের ভিতরে ম্যাচ ট্যাচ বোতল মতল
এগুলো কি করেন আপনারা?
আমাদের
সবাই কমেন্ট করবেন এবং মতামত দিবেন, আপনারা মতামত দিবেন। আমি আজকে কথা কওয়া কিন্তু আমার বন্ধ হয়েছে, অন্য দিনের মধ্যে কথা আমার আইতেছে না, তো শেয়ার করবেন আপনারা। আমি এই প্রক্রিয়া দেখে এগুলা জীবনে আসলে আমি ফার্স্ট দেখলাম। এই যে কি করে, কি জানি এর নাম,
ট্যাপেন্ট খাই
আপনি এর মোরসাইতেছেন কে? ই উঠছে, বেড়া উঠছে, হ্যাঁ পেট ব্যথা তো বেড়া, এটা যখন খাইবেন তখনই তো, না খাইবেন তখনই তো পেট ব্যথা হয়, বেড়া।
না, পেট ব্যথা করতেছে, বই থাকাই না, পেট ব্যথা
আপনি তো এমনি এমনি করতেছেন, তখন তো আপনার উঠছে। একটা খাইবেন, জ্বালিয়ে দিয়ে দিন ম্যাচ আছে, হ্যাঁ ঢেলে দিব, খাইবেন না?
না না খাম না, খাম না।
একটা ঢেলে দেয়, এনে সাজিয়ে সাজিয়ে সব আছে। আপনার নাম কি?
মুসলিম উদ্দিন,
পিতার নাম?
নজমুদ্দিন,
গ্রাম
সোনাতলা।
সোনাতলা। আর এই যে টেফেন্ডা, এটা কতদিন ধরে খান,
দুই বছর
বিক্রি করেন কতদিন ধরে?
এটা বিক্রি করতাম, এখন বিক্রি করি না, বিক্রি করছি এখন করি না বিক্রি।
এই যে একটা ট্যাবলেট, এখান থেকে একটা ট্যাবলেট বের করে দিলে কত বেচবেন?
হ্যাঁ, একশো টাকা, একশো বিশ টাকা।
একশো টাকা, একশো বিশ টাকা।
হ্যাঁ,
কিনেন কই থেকে? কই থেকে কিনেন এই ট্যাবলেটটা কিনেন কই থেকে?
ওরা আগে কিনতাম, যখন কিনতাম তখন বান্দারা দিকে আনতাম, এখন এগুলা কিনি না, এগুলা এখন মোটামুটি বিক্রি করে যায়। যে খাইরুল আছে এন থেকে দু এক পাতা আমরা কিনে নিয়ে খাই।
এক পাতা নিলে কত নাই? খায়রুল কেরা?
খাইরুল ওই যে সদর মাস্টারের ছেলে,
গ্রামের নাম কি?
গ্রামের নাম করই তুলি।
পুরৈতুলি, ফুলবাড়িয়া ইউনিয়ন,
হ্যাঁ হ্যাঁ।
বোয়ালি ইউনিয়নেরই পুরৈতুলি। আচ্ছা, আপনার কাছে ভাই বড় পরবর্তী আসতেছি, আপনি তো মুরসাইন না, আপনার খাওয়া মনি সমস্যা নাই, একটা দিমনি খাই না আপনি পরে আপনি মরে যাবেন কেন দেখা যায়। আপনার নাম কি?
রফিকুল ইসলাম,
রফিকুল ইসলাম ভাই। পিতার নাম কি?
মোহাম্মদ কেফাজউদ্দিন,
হেফাজুদ্দিন। গ্রাম করইতুলি।
করইতুলি।
ওই যে করইতুলি যে ডিলারের কথা কইলো, আপনি ডিলার নাকি?
হ্যাঁ, কেনার নামে খুচরা বেশি খাইরুলের কাছ থেকে নিয়ে বেচতাম।
খায়রুলের কাছে নিয়ে খুচরা বেচেন। একটা কত বেচেন?
একশো
একশো। কিনেন কত দিয়ে?
আশি টাকা, সত্তর টাকা।
বিশ ত্রিশটা লাভ হয় মিয়া, ব্যবসা বিশ ত্রিশ টাকা লাভ করলে ব্যবসা চলবো, বউ প্লান বাঁচবো,
খাই, খাওয়া চলে আর কি।
খাওয়া চলে, এই কারণে টুকটাক বেচেন। খায়রুল যার কাছে কিনেন ডিলার,
তা তো কই না কার কাছ থেকে কিনে।
খায়রুল বাপের নাম কি?
সদর মাস্টার করে তুলি
গ্রাম করইতুলি গ্রাম, সদর মাস্টারের ছেলে খায়রুল। আপনারা কেউ চিনে থাকলে একটু কমেন্ট করেন। আপনারা চিনেন? চিনেন? বাবা, সবাই তো চিনে দেওয়া যায় এই জায়গায়, বলা তো কাছে। তারপরে ভাই আপনার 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 নাম কি?
আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম। খান না বেচেন?
আমি খাই।
খান, বিক্রি করেন টুকটাক।
না, বিক্রি করি না, আমি শুধু খাই।
আপনার আপনার পিতার নাম কি?
জালাল মিয়া,
জালাল মিয়া, গ্রাম নয়াপাড়া।
গ্রাম নয়াপাড়া।
আচ্ছা, আপনার এরপরে আসতেছি আর একটু, এই বইয়ের ভিতরে কি আমার আর ভালো লাগতেছে না, এই বইয়ের ভিতরে কি একটু দেখুন লাগবে আমার। ভাই, বড় ভাই, যদি একটু পাউডার টান দিতেন আমি একটু বইয়ের মধ্যে দেখতাম। এরে কি, এটা তো মেয়াস, এটা তো চিনি। এটা মাথা কি করছেন? মাথা কি করছেন?
মাথা খোয়াই হেলাইছি।
মাথা খোলাইছেন? মাথা থাকলে সমস্যা কি আছে? এটার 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 হ্যাঁ মাথা, এই যে এটা কি, কি ঢুকাইছেন এনে?
শুই।
সুই ঢুকান নাকি?
হ্যাঁ।
পরে কি করেন সুই ঢুকিয়ে?
পরে শুয়ে আগুন উঠে, পরে ওই যে ফাঁকি করে এটা খাওয়া আর কি, আগুন দিয়ে।
একটাও মেসের মাথা থন নাই, এটা তো মেসে তো অভিশাপ দিব। এই মেয়ে, এই কিছু দিয়ে কি করেন আবার?
এসে এই যেগুলা কাটে।
এগুলো কি কাটেন? ও কাইটা কাটা একটা করে, একটা একটা বেসে কেসি দিয়ে, কেসির কাজ আছে, এটা দরকার, প্রয়োজন। এটা কি দেন এর ভিতরে কি খোলান সামনে একটু খোলান না, এর ভিতরে কি দেখি
এমনি খালি খাত তো ময়লা
খালি খাপ ময়লা আছে দেখ বাইরে। এটা কি দেন একটু খোলান ভাই, আপনি খোলান। মাল পাওয়া গেছে, এটার মধ্যে মনে হয় ট্যাবলেট আছে, কি জানি কয় আব্বা, এই আব্বা মনে হয়।
ময়লায়।
হ্যাঁ
ময়লা।
এই কে দেন আমাকে দেন, এই যে মাল পাওয়া গেছে, এই যে আমরা তো ডালেন, এদিকে কি এটা কি খোলান দেখি, আপনি একটু বের করেন ভাই, এটার ভিতরে কি আছে? আর ওর ভিতরে ভিতরে পানি কে? এটা যে খায় না, এটা যে আমরা যে ফাইভ স্টার হোটেলে ডাকা দেখি যে আমরা তো খাই নাই জীবনে, কিন্তু অনেকে সীসা টানে এরকম বড় বোতলে দিয়ে দিয়ে, হ্যাঁ সীসার মতো খায় নাকি এটা? কেমনে খায় এটা দেখেন দেখি, কেমনে খায়? ওটা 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 ওটার ভিতরে পানি, ওটা বুঝলাম না সব আমি।
মানে না না না, এটা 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 পুরা দেন কোনে?
সিগারেটের কাগজ পুরন নাকি,
হ্যাঁ,
এটা এটা ফাঁকি করেন নাকি, এটা ফাঁকি ওটার উপরে ছিটিয়া এই জেম্বুরা মাথায় ওইটা ধরেন।
এটা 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 এই মাথায়, এই মাথায় কি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ফাঁকি দইটা নিচে দিকে আগুন দিলে ধোয়া উঠে, এটা দিয়ে টান দিলে পাতা ওই ধোয়া এটা দিয়ে আসে।
এই ধোয়া বোতলের ভিতরে যায় ওন দিয়ে, তারপর বোতলের ভিতরে থেকে আবার আপনার ভিতরে আসে।
হুম।
ওরে বাবা, জীবনের টেকনিক যা দেখলাম আমি
কষ্ট আছে নাজি হাসান ভাই, অনেক কষ্ট।
একবারে তো। হ্যাঁ মেম্বার সাহেব আপনার কাছে আমি আসতেছি, এটা তো বিশাল একটা প্রক্রিয়া, এটা তো ইঞ্জিনিয়ারিং, এটা লেখাপড়া করুন না, এটা খাওয়া শিখবার গেলে ট্রেনিং দেন না আগে। হ্যাঁ,
না ট্রেনিং আগে যারা খাইছে তারাই তো শিখাইছে ওইভাবে।
ডিলার কারা এলাকার বড় ডিলার কারা?
অন্য এলাকায় ডিলারের মধ্যে খাইরুলি আছে, বড় ডিলার খাইরুল।
হ্যাঁ, বড় ডিলার খাইরুল।
হ্যাঁ,
অন্য জায়গায় আট নম্বর বাদে।
অন্য জায়গায় এখান দিয়ে আর
অন্য জায়গায় অন্য জায়গায় মণিপুর যে ডিসপেন্সারিতে বেছে,
গাছবাড়ি ফুলবাড়িতে আমি কোনো
গাছবাড়ি কেউ বেছে না, যা আমার জানা মতে নেই।
কেরা বড় ডিলার কারা? বোয়ালি ইউনিয়নের সবচেয়ে বড় ডিলার কারা?
না, এখান কোনো বড় ডিলার নেই ইঙ্গের, ওই যে খাইরুল আছে ওইটি ছাড়া আর খাইরুল ছাড়া আর এন্দা ইঙ্গের কোনো ডিলার নাই।
হ্যাঁ, আপনারা সবাই কমেন্ট করবেন এবং মতামত দিবেন, আপনারা মতামত দিবেন।
অন্য
আমি আজকে কথা কওয়া কিন্তু আমার বন্ধ হয়েছে, অন্য দিনের মধ্যে কথা আমার আইতেছে না, তো শেয়ার করবেন আপনারা। আমি এই প্রক্রিয়া দেখে এগুলা জীবনে আসলে আমি ফার্স্ট দেখলাম। এই যে কি করে, কি জানি এর নাম, টাফেন।
ট্যাপেন্ট।
চাপেল চাপেল চাপেল।
হ্যাঁ, টাফেল। ভাই আপনি আপনি আপনার আপনি এই যে এই যে এই যে মুখ দিয়ে টান দেন, দিয়ে টান দেন একটু টান দেন, সে ভিতর থেকে পানি আহে না, ধুমে যায়, ধুমে আহে।
হ্যাঁ।
আসলে যদি সম্ভব হইতো, মানে এটা এটা সম্ভব না, যদি প্রক্রিয়া করে দেখানো সম্ভব হইতো তাহলে আমরা দেখাইতাম, কিন্তু এটা দেখানো সম্ভব না। আমরা আপনার কাছে একটু শুনি, আপনি চুপচাপ রয়েছেন ভাই, আপনি মনে হয় একটু কম খান, নেশা কম হয়েছে আপনি।
হ্যাঁ, না আমি শুধু সকালবেলা গেছিলাম নাস্তা নিয়ে,
হ্যাঁ, কয়টা খান ডেলি? কয়টা খান?
দিনে দুইটা, দুইটা দাম দুইশো বা আড়াইশো,
দুইটার দাম কত? ডেলি ইনকাম করেন কত?
ডেলি ইনকাম পাঁচশো সাতশো,
বউবলানে কি খায়?
ওই তো ওইভাবে সংসার চলে।
তিনশো যদি টাফ এনে যায়, তিনশো জায়গা আপনি বিড়ি সিগারেট গাড়ি ভাড়া টাড়া থাকে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বউবলানের সংসার চলে।
না আমার মানে ইনকাম আছে পাঁচ সাতশো টাকা পার ডে।
বউ আছে, পোলাপান কয়টা?
হ্যাঁ, দুইজন।
দুইজন। এই যে পোলাপানের শ্বশুর বাড়ির লোকজন, আত্মীয় স্বজন এই ভিডিও যখন দেখবো, নিউজ যখন দেখবো, তখন শরম করবেন আপনার এটা শুনলে? হ্যাঁ, শরম আছে?
হুম,
আরো খাইবেন, এরপরেও খাইবেন?
না।
হ্যাঁ ভাই, এই যে ভাই, বড় ভাই, সিনিয়র পার্সন, আপনি সোজা থাকেন। ধর আপনার ভালো লাগে আমার, আপনি টান দিয়ে দিছেন এই দিহি ভাই মাথাটা, আপনি যে একটা টান দেন এইরকম যে একটা টান দিছেন, টানটা দেখলে আমার ভালো লাগে, এত জোরে বয়ে থাকেন। এটা কয় পোলাপান কয়জন?
দুই ছেলে।
দুই ছেলে, বড় বড় না? হ্যাঁ, কত বড় বড় বড়
না, একটা বয়স আড়াই বছর আর একটা বয়স তিন চার চার মাস।
পোলাপান যখন বড় হয়ে শুনবো যে আমার বাপে বিভিন্ন জায়গায় মাদক খেয়ে খেয়ে ধরা খাইছে, মানুষে ধরে কেলানি দিছে, কেমন লাগবো?
খারাপ লাগবো, খারাপ লাগবো,
হ্যাঁ, খারাপ লাগবো। তাহলে এরপরে পুলিশে নিয়ে গেলে আবার কয়দিন পরে থেকে খাইবেন সারা পাইলে?
আর খামো না কোনোদিন।
আর খাইবেন না ভাই? এরকম করতেছেন কি আপনি? যেরকম করতেছেন কি, মূর্ছা দিয়েছেন কে?
পেট ব্যথা করতেছে প্রচুর, পেট ব্যথা করতেছে প্রচুর।
হ্যাঁ, একটা খাইবেন?
না
মেম্বার সাহেবের কাছে অনুমতি নিয়ে আমি একটা ব্যবস্থা করে দিতে পারবো, যদি আপনি কোন আসতে করে। এই ক্যামেরা বন্ধ কর।
না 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 না।
হ্যাঁ, কুড়াল কো দি ভাই, কুড়াল। এই কুড়াল কার? ধরেন নেন আপনি কুড়াল আপনার কাছে নেন। এই কুড়াল দিয়ে কি করছেন?
এই যে খড়ি বানাই, খড়ি বানাই, খড়ি বানাই, খড়ি বেশি কূপ দেয় নেই কেউ রে।
হ্যাঁ, কারে বলে কূপ দিছেন কুড়াল দিয়ে? কেউ দেন নাই। আমরা আসলে কারে কি জিগামু, নতুন সিস্টেম, নতুন অবস্থায় যে এখানে আচ্ছা, এই যে আপনারা যারা আছেন এখানে যারা আছেন, আপনারা কি চান না এলাকা থেকে মাদক বন্ধ? এই কারণে ধরতেছেন আপনারা? এই এলাকার মানুষের পুলিশ লাগে না, এলাকার মানুষের তো সোচ্চার। এই এলাকার মানুষের উপরে আমি বিশাল সন্তুষ্ট, কারণ পুলিশের আশায় থাকলে পুলিশের আশায় থাকলে কি হয় আপনারা জানেনই, ধরে ধরে পুলিশের কাছে দিলে, আচ্ছা আগে পুলিশের কাছে ধরে ধরে দিলে কি হয়েছে? হ্যাঁ দেখবো কি কি আপনি বসে, আপনি বসে বসেন, কি করছিলেন? কুড়াল দিয়ে খুব দিছিল কেন?
আমরা এই এই আসামি তিনজন ধরতে গেছি, আমরা ছাত্র জনতা মিলা।
হ্যাঁ,
তো ওর ঘরে অস্ত্রপাতি আছে, কুড়াল আছে, করাত আছে, তো দাও আছে। তা আমরা দরজা খুলে না, তখন দরজা আমরা লাথিতে ভাঙছি। ভাঙার পরে অতি সরাসরি কুড়াল নিয়ে আমাদের দরজার সামনে দাঁড়ানো, দরজার সামনে দাঁড়ানো, যে আসবে তারাই কূপ দিব। পরে আমরা মাথা বাধা মানি নাই, আমরা গেছি, সাথে সাথে আমাকে এই যে কূপ দিছে। ঠিক আছে, আমার এই এই হাতে যদি না ফিরে তাহলে এই যে ছোট ভাই সুহেল, ওর মাথা ফাটা জায়গা, ওর মাথা ফাটা জায়গা। তো আমরা তারপরে বাধাগ্রস্ত কইরা ওদের আমরা আটকাইছি, আটকে আমরা মেম্বার কাকার অফিসে নিয়ে আসছি।
আমরা এখন কথা বলবো এই যে অভিযান চলতেছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বোয়ালি ইউনিয়নের আট নং ওয়ার্ড, না এটা আট নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার। আসলে আপনার মেম্বার আমি বলবো না, আপনাকে একজন আমি সচেতন ব্যক্তি হিসেবে পরিচয় করে দেয়, কারণ ওনার মতো যদি প্রত্যেকে এইভাবে দাঁড়ায়, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে একজন করে দাঁড়ায়, বাংলাদেশ থেকে মাদক দৌড়াইবো, এমনি দৌড়াইবো, পুলিশ লাগবো না। ঠিক আছে না কথা?
মেম্বার সাহেব, কয়েকদিন আগে আমরা কিন্তু ওয়ালাইকুম আসসালাম, কয়েকদিন আগে কিন্তু একটা সমাবেশ করলাম।
জি ভাই, আসসালামু আলাইকুম। জি
এই যে অভিযান চলতেছে, এটা কি চলবে?
ইনশাল্লাহ, আমার জীবনই আমার রানিং পাঁচটা মেম্বারই চলতেছে, পঁচিশ বছর রানিং, আরও তত্ত্বাবধায়ক সরকার সময় চার বছর, তাতে তিরিশ বছর রানিং চলতেছে।
পাঁচটা মানে পঁচিশ বছর
আমার জীবনটাই হলো মাদকের বিপক্ষে এবং সত্যের ন্যায় বিচারের বিপক্ষে আমার জীবনটাই চলছে, পক্ষে, ন্যায় ন্যায় বিচারের পক্ষে।
ন্যায় বিচারের পক্ষে।
কিন্তু আমি এইটা এই ধারাবাহিকতা আমার চলবই এবং আমি বোয়ালি ইউনিয়ন থেকে ইনশাল্লাহ নির্মূল করুম। আমার নগে জনগণ আছে, আমি নির্মূল করার চেষ্টা করুম জনগণকে নিয়ে।
বোয়ালি ইউনিয়নে শুধু আপনারই দেখি, আপনার ওয়ার্ড, অন্য অন্য মেম্বারদের তো কোনো সাড়া দেখি না।
তারা অনেক সময় ডাক দিলে আসে, আবার নীরবতা পালন করে, আবার হয়তো কিছু লোক, কত কত লোক আছে মাদকেরও সহযোগিতা করে।
এই গাজীপুরেরই কিছু কিছু এলাকার মেম্বার আছে, আমরা যতটুকু জানি যে পাবলিক মেম্বারের কাছে দিলে মেম্বার নাকি তাদেরকে ছেড়ে দেয় মালপাত্রি খেয়ে। এরকম মেম্বারের লিস্ট আমার কাছে অনেকে দিছে, আমাদের তো করার নাই। এরকম মেম্বার না হয়ে এই যদি এরকম মেম্বার হয় আমার পাশে যে দাঁড়িয়ে আছে, তাহলে তিরিশ বছর যে একটা না মেম্বার এই ধরনের কাজ করে দিকে মানুষ তার একটা না মেম্বার বানায়। আর যারা আর যারা মাল খেয়ে খেয়ে ছেড়ে দেয় তারা পাঁচ বছরই শেষ, তাই না? তাদেরকে পাবলিক দেখতে চায় না।
আমার অভিযান প্রতিদিনই চলতেছে।
এখন কি করবেন এদেরকে, কি করবেন?
এদের আমি আইনের সহযোগিতা চাই, আইনের কাছে সোপর্দ করব। এবং আমি বর্তমান সরকারের যে দায়িত্বে, যে গাজীপুর দায়িত্বে যে সেনাবাহিনী আছে তাদের ম্যাজিস্ট্রেটি পাওয়ার দিছে, আমি চাই তাদের মাধ্যমে এদের সাজা দেওয়া উচিত, এদের পুলিশের কাছে না দিয়ে সাজা দেওয়া উচিত। সমাজ ধ্বংস করে দিতেছে,
সরাসরি ভ্রাম্যমাণ আদালত দিয়ে।
ভ্রাম্যমাণ আদালত দিয়া আমি সরাসরি সাজা চাই, এক কথায়।
আমরা আপনাদের দেখাচ্ছিলাম গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বোয়ালি ইউনিয়নের সোনাতলা এলাকায়। এখানে দেখেন কত সচেতন মানুষ। আসলে এই মানুষের আমার মনে হয় যে এক ঘন্টা করে খালি এই এলাকার মানুষের প্রশংসা আমি করি, কারণ এই কারণেই করি, এই মাদক তো শুধু মাদক না, এই মাদক হলো একটা ধ্বংস, একটা মানুষ ধ্বংস, একটা পরিবার ধ্বংস, একটা এলাকা ধ্বংস, পুরো রাষ্ট্রই একটা ধ্বংসের ধ্বংসের পথে। মাদক যদি রোধ করা যায় এই দেশ থেকে, শুধু মাদকটা নির্মূল করেন, বাংলাদেশ থেকে ফিফটি পার্সেন্ট অপরাধ এমনি চলে যাবে, অপরাধ থাকবে না। কি বলেন? কার সম্পর্ক? এই ভাই একজনে কইছে আপনার তিনজনের সম্পর্ক কি?
হম মামু ব্যাগ নেয় দোড়া।
কোনটা আপনার ভাগ্নে? আপন মামু ভাগ্নে?
হ হ
হ্যাঁ, আপনি মামু, আর এই দুটো আপনার আপন ভাগ্নে?
হ হ
তোমরা দুজন আপন ভাই, খালাতো ভাই।
খালাতো ভাই।
ও মানে এই আপনার নাম কি জানি ভাই?
মুসলিম।
মুসলিম। মানে মানে এইটা হলো আপনার এক বোনের ছেলে, ওটা হলো আরেক বোনের ছেলে, দুই বোনের ছেলে।
হ।
মামু ভাগ্নে যেখানে বিপদ নাই সেখানে। হেই মামু ভাগ্নে যেখানে আজকে বিপদ ঘটছে সেখানে, ওনার কিন্তু বেড়া উঠছে।
ওনার বেড়া উঠছে, আমি নিশ্চিত পুলিশ আইলে বেড়া ঠিক হয়ে যাবে।
এরা কি করে জিয়াসান ভাই, এরা হইলো ছেলের নিয়েও ছেলের নিয়েও বাপে ছেলে একাত্রই বসে, একাত্রই নেশা করে।
হ্যাঁ,
এদের ফ্যামিলিটা এরকম। আমি চাইতেছি এদের ফ্যামিলি আমার এই ওয়ার্ড এরকম না, অন্যান্য যায় বাড়ি ঘর করে থাকিয়া আমার এনে এরকম না।
মাদক ফ্যামিলি আর কি।
মাদক ফ্যামিলি, আমার মাদক ফ্যামিলি আমার এরকম না।
এই মামু ভাগ্না মিলে, মানে মামু ভাগ্না সিন্ডিকেট, মাদক সিন্ডিকেট গড়ে তুলছেন। কি গো মামু, আপনারা কি মামু ভাগ্না সিন্ডিকেট গড়ে তুলছেন?
একবার ভ্রাম্যমাণ আদালতে এক মাসের জেল দিছিল এই মুসলিম রে, এক মাসের জেল কাটছে।
কারে? এটা এটা এটা
এইটা, হ্যাঁ এইটা এইটা এক মাসের জেল কাটছে।
উনি তো পুরো বেড়ায় বেড়ায় দেখেন কেমন করতেছে। বেড়া উঠলে কেমন লাগে ভাই?
না, পেট ব্যথা করতেছে।
আপনারা দেখলেন মামু ভাগ্না সিন্ডিকেট। এই মামু তিনজন, কিন্তু এটা মামু, এই দুজন ভাগ্না। এই সিন্ডিকেটের নেতৃত্বে এদের মাদক ব্যবসা কিভাবে হয় সবকিছু দেখাইলাম। সর্বোচ্চ শেয়ার করবেন এবং প্রত্যেকটা এলাকায় জায়গায় জায়গায় প্রতিবাদ গড়ে তুলুন, এদেরকে নির্মূল করুন, নির্মূল করুন। কারণ এদেরকে নির্মূল করতে পারলেই দেশটা সুন্দর হবে, এলাকাটা ভালো হবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।